আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য লেটেস্ট যে ক্যাবিনেট চুলাগুলো রয়েছে এগুলোর কালেকশন কিন্তু দেখাবো। আর সেটা একটা বিশেষ ডিসকাউন্টে থাকবে, সেটা হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পাথরের চুলা, মার্বেলের চুলা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের চুলা থাকবে, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সিয়াম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি চুলা আছে আপনাদের?
আজকে আমরা তিনটে ব্র্যান্ডের তিনটে চুলা দেখাবো, যেগুলো হবে অরিজিনাল গ্রানাইট স্টোনের একটা চুলা।
আচ্ছা আচ্ছা,
অনেকে চান যে ভাই ভালো একটা চুলা লাগবে যেটা লং টাইম ইউজ করার জন্য, তবে বাজেটটা হচ্ছে কম।
গ্রানাইট স্টোনের। আচ্ছা আচ্ছা,
তবে আজকে আমরা গ্রানাইটের চুলা দিব মার্বেলের দামে, মার্বেলের দামে আমরা গ্রানাইট চুলা দিব।
মার্বেলের দামে। ওকে, ব্র্যান্ডটা কি হবে এটা?
ব্র্যান্ডটা হবে এখানে আমরা ফ্রাঙ্কো রেখেছি, তারপরে ফেভার আছে, এসমা আছে, মানে যেগুলো হচ্ছে আপনার অফিসিয়ালি একটা ব্র্যান্ড, মানে অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন এগুলো।
ফেভার আছে, ইজমাও আছে।
তো সবার আগে যেটা শুরু করবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, জার্মান যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস, যেটা হচ্ছে অরিজিনাল গ্রানাইট পাথরের একটা চুলা, যেটাকে বলা হয় ম্যাট ফিনিশিং এটা।
হুম হুম, ফ্র্যাঙ্কো জার্মান। হুম, ম্যাট ফিনিশিং এর মধ্যে।
আর এটা হচ্ছে আপনার টু বার্নারের একটা চুলা, যেগুলো জিগটা কিন্তু খুব হেভি একটা জিগ করছে, আপনার খুব ভারী, আপনার রাফ অ্যান্ড ইউজ করার জন্য হচ্ছে এগুলো বেস্ট হেভি এগুলো হবে আপনার দেড়শো কেজি প্লাস দিয়ে রান্না করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, ভারী লোড কিরকম দেওয়া যাবে? দেড়শো কেজি প্লাস। ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে এটা। আর এগুলোর যে বার্নারটা হবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতল বানানো হবে, যেটাকে বলা হয় ফ্রাই বার্নার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ এগুলো লক বার্নার, যার ফলে আপনার আগুন তাপে এগুলো ব্যাকা হবে না বা ভাঙবে না, এগুলা ফিক্সড লক করে এগুলা।
একদম ফিক্সড লক করা,
আপনি চাইলে এটাকে এভাবে খুলে আপনি যদি ভাতের মাঠটা যদি বাইসে যায় আপনি এগুলো খুলে ওয়াশ করতে পারতেছেন এগুলো।
রাইট।
আর এটা হচ্ছে আপনার তিনটে লেয়ার আগুনটা আসবে, মাঝখানতে আসবে, মিডিয়ামতে আসবে এবং পুরো বার্নারতে আগুনটা পাচ্ছেন এটা।
আচ্ছা ঠিক আছে। তো
আর প্রত্যেকটা চুলে আপনার একটা করে পাচ্ছেন হচ্ছে স্পার্ক, একটা করে পাচ্ছেন আপনার অটো শাটডাউনটা। এটার যে মূলত যে কাজটা, যদি ভাতের মাঠ যদি পড়ে বা যদি পানি পড়ে বা অন্য কিছু যদি পড়ে, অটোমেটিক গ্যাসটা কিন্তু অফ হয়ে যাবে। যারা আমরা বোতল গ্যাস আমরা ইউজ করি, দেখা গেছে গ্যাস কিন্তু অনেক অপচয় হচ্ছে, যখন আপনার এখানে পড়বে অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যাবে, মানে আপনার গ্যাসটা অনেক সেভ হচ্ছে এগুলা।
আচ্ছা, রাইট। ও গ্যাস সেভ করবে।
আর সম্পূর্ণ যেহেতু এগুলো ব্লক বানা, ভাতের মাঠটা পড়লে বাইরে পড়বে, ভিতরে এগুলো ঢুকবে না এগুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই এটা হচ্ছে আপনার লম্বা এভাবে হচ্ছে আপনার উনত্রিশ হবে, আর এইভাবে হচ্ছে আপনার আঠারো।
আরে সাইজটা, হ্যাঁ হ্যাঁ, আঠারো,
আর যেটা হচ্ছে একদম ফ্রি সাইজ, আপনার যে কোনো জায়গায় আপনি এটা খুব ইজিলি মানে বসাতে পারবেন এগুলা।
দুইভাবেই ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এলপি এনজি দুইভাবে আপনি ইউজ করতে পারতেছেন এটা। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্রাঙ্কো,
তবে যেটা হ্যাঁ ফ্রাঙ্কো, তবে যেটা বললাম যে আজকে গ্রানাইটের চুলা দিব মার্বেলের দামে অনলি পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
রাইট, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা ফ্রাঙ্কো জার্মান হচ্ছে মডেলটা, যেটা ম্যাট ফিনিশিং এটা।
আচ্ছা,
আর তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কোর একটা মডেল, এটাকে একটু ম্যাট ফিনিশিং করছে, যেটাকে বলা হয়েছে গ্রানাইট স্টোন লেখা আছে এটা।
গ্রানাইট স্টোন।
এগুলো কি ভাই আপনার দেখা গেছে আমার একটা চুলা লাগবে যেটা আমি মানে লং টাইম ইউজ করতে পারবো, ভাইয়া ভালো একটা চুলা কিনবো মানে বেশি দিন ইউজ করার জন্য, বাজারে কোনো সমস্যা নেই, তারা হচ্ছে চুলা নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের।
হুম, বেশি দিন ইউজ কর, বাজেট সমস্যা নেই।
আর এটা হচ্ছে আপনার একটা ঢালাই বার্নার, যেটা কিন্তু ভাঙা বা ফাটার কোনো চান্স নেই এগুলা।
রাইট,
আর এটা হচ্ছে আপনার যে জিগটা করছে ভাই, এটা কিন্তু খুব হেভি একটা জিগ, এগুলা অনেক হেভি একটা জিগ এটা, মানে র্যান্ডমলি ইউজ করার জন্য সেগুলো সেগুলো বেস্ট চুলা এগুলা।
হেভি একটা জিগ হবে। আচ্ছা,
একদম খোদাই করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের একটা চুলা, প্লাস এগুলো যে নবটা করছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে একটা মেটালের নব করছে এগুলা, যার ফলে আপনার তেল কাজটা মরা লাগলে খুব ইজিলি ওয়াশ করা যাচ্ছে এগুলা।
হুম হুম, ওকে,
তবে এটা হচ্ছে যে আপনার যদি ভাতের মাঠটা যদি পড়ে বা যদি গরম পানি পড়ে কোনো কিছু পড়ে, এগুলো কিন্তু ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, হান্ড্রেড হ্যাঁ, তবে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশ পাঁচ, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এক একই রকম হবে। ওকে, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তিন বার্নারের একটা চুলা, যেটাকে বলা হয় ম্যাট ফিনিশিং। মানে চুলাটা কিন্তু খুব ইউনিক একটা চুলা।
ম্যাট ফিনিশিং এ।
অনেকের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, দুধ জাল দিতে বা সুজি করতে হয়, তারা আপনার এই বার্নারের কাজ করতে পারতেছে।
হুম হুম, বার্নারটাও সুন্দর, তিন বার্নারের।
হ্যাঁ, তিন বার্নারের চুলাটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে একুশ পাঁচ, অনলি পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় বিএমডাব্লিউ বার্নার।
বিএমডব্লিউ বার্নারের মধ্যে।
আমরা সবাই কিন্তু মোটামুটি ভাই এটা চিনি। এটা কিন্তু একটু গ্লোসি করছে, এটা খুব সুন্দর একটা বার্নার, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের এটা।
হুম হুম, রাইট, ভাইরাল চুলা, গ্লাস শাইনিং।
হ্যাঁ, গ্লাস সাইডিং এটা, এর সবগুলো কিন্তু অ্যাক্সেস করা, এটা জং টং ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট পুরো অ্যাক্সেস এগুলো।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশ পাঁচ, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এবং তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফেভার, যেটা হচ্ছে আপনার ইটালিয়ান একটা ব্র্যান্ড, মানে এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ফেভার ইটালির একটা ব্র্যান্ড। ওকে,
এটা আপনার বিএমডব্লিউ বার্নার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের। এটা হচ্ছে আপনার আপনার প্রায় এগারো এমএম থিকনেস এটা, এবং পঁয়ত্রিশশো টেম্পারেচার এটা, মানে আপনি প্রায় তিনশো কেজি প্লাস মধ্যে আপনি এগুলো রান্না করার জন্য সেগুলো বেস্ট।
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা,
মানে একটা চুলা কিনবো, ক্যাবিনেট করে বসে দিব, লং টাইম ইউজ করবো, এগুলো হচ্ছে best.
right right, long time use করবো। ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশ পাঁচ, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
তারপর যেটা দেখাবো এটাও ফেভারিট একটা চুলা, যেটাকে বলা হয় ব্লক বার্নার।
আচ্ছা,
এটাকে আপনার মানে কিছুটা পিরামিড বার্নারের মতো লাগে এটা, যেটা আপনার তিনটে লেয়ারে আগুনটা আসবে, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন পাচ্ছেন আপনি এগুলো।
হুম, রাইট,
ভাতের মাছ যদি পড়ে এগুলো কিন্তু ভিতরে ঢুকবে, তিনটে লেয়ারে আগুনটা আসতে বার্নার এটা, যেটা কিন্তু একদম ফিক্স হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের এটা।
এটা হচ্ছে পিরামিড বার্নারের মধ্যে।
আর পিতলের বার্নার হলে ভাই যে সুবিধাটা হবে, আপনার দেখা গেছে অল্প গ্যাসে দ্রুত হিট হবে, যার ফলে রান্নাটা তাদের হবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা জিগ দেওয়া আছে, একদম গোল একটা বর্ডার দেওয়া আছে, আগুনের তাপ কিন্তু বাইরে লাগবে না বা বডি হিট হবে না এগুলা, প্রপারলি পাত্রতে হিট দেবে, যার ফলে তাদের রান্না হবে এটা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ পাঁচ, অনলি পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা আছে?
তারপর যেটা আমরা দেখাবো এটাকে বলা হয় আপনার হচ্ছে ফেভারেট, এটা হচ্ছে আপনার থ্রি বার্নারের একটা চুলা।
হুম
আর এটা যে বার্নারটা, এটা কিন্তু খুব হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের একটা বার্নার, এবং জিগটা কিন্তু খুব হাই একটা জিগ করছে এটা।
হুম,
এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশ পাঁচ, অনলি পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় ফ্রাই বার্নারের একটা চুলা, যেটা কিন্তু একদম খুবই মানে হাই কোয়ালিটির একটা চুলা, যেটা আমাদের বেশি সেল হচ্ছে এটা, মানে রাফ অ্যান্ড বেস্ট এগুলো হচ্ছে বেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা রেগুলার প্রাইস ছিল উনিশ পাঁচ, অনলি পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় ভাই ইসমা, মানে ফোল্ডিং চুলা, মানে ফোল্ডিং ইসমা ব্র্যান্ডের এটা ফোল্ডিং চুলা, ফোল্ডিং একটা চুলা।
আচ্ছা, ইজমা ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফোল্ডিং চুলা,
আর ফোল্ডিং চুলা যে সুবিধাটা ভাই, এটা হচ্ছে ইজি টু ক্লিন, মানে খুব ইজিলি ওয়াশ করা যায় সেগুলা।
ইজিলি ওয়াশ করা যাবে এটা।
ভাতের মার পড়ছে বা পড়তে পারে স্বাভাবিক, আপনি এটাকে ফোল্ডিং করে খুব ইজিলি ওয়াশ করতে পারতেছেন এগুলা।
হুম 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 হুম,
আর এটা যে সুবিধাটা, অনেক সময় আমরা কিন্তু আগুন তাপটা কিন্তু আমরা চাই একটু আগুন করতে, আপনি এটা কিন্তু এখান থেকে আগুন তাপটাকে কমায় বাড়ায় আপনি এটাকে ইউজ করতে পারতেছেন।
রাইট রাইট, ও ইউজ করা যাবে। ওকে,
আর এটাকে বলা হয় সূর্যমুখী বার্নার, মানে প্রত্যেকটা বার্নারে খাঁচে খাঁচে কিন্তু আগুনে বের হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার অটো সেন্সর দেওয়া আছে, স্পার্ক দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কে এটা কিন্তু ফায়ার করবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার তিনটা বার্নারে আপনি এট এ টাইম আপনি তিনভাবে আপনি আগুন পাচ্ছেন এটা, মানে কোনো কম বেশি হবে না এগুলো।
আগুন পাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এলপিজি দুটো অ্যাভেলেবেল আছে, এটা রেগুলার প্রাইস ছিল একুশ পাঁচ, অনলি পুরো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে ইসনা ব্র্যান্ডের, যেটাকে বলা হয় প্লেন বার্নার, এটা তিন বার্নারে যেটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুই বার্নারের চুলা, ইসনা ব্র্যান্ডের মধ্যে ফ্রাই বার্নার, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে উনিশ পাঁচ, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
চমৎকার চমৎকার চুলা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ইজমা ব্র্যান্ডের টু বার্নারের মধ্যে।
এটা হচ্ছে টু বার্নারের, অনেকে হচ্ছে আমার টু বার্নার লাগবে বা ফ্যামিলি ছোট, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, হুম
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের, এখানে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন।
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের উনিশ পাঁচ, অনলাইন পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
তবে আমরা এ পর্যন্ত যে কটা ব্র্যান্ড দেখেছি সেগুলো ব্র্যান্ডে কিন্তু ফাইভ ইয়ার্স যে কোনো পার্সের গ্যারান্টি থাকবে এবং টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো অর্ডার করতে একবারে ইজি, আমাদের যে দুটো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে জাস্ট অনেক দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমার পাঠিয়ে দেওয়া প্রোডাক্ট আপনি হাতে পেয়ে চেক করে বাকিটা আপনি পে করতে পারবেন।
ওকে ভাইয়া ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।